এখন সাড়ে ছটা বাজছে, ছটা ছাব্বিশ। আর এই মুহূর্তে তোমাদেরকে বাগানটা দেখানোর কারণ হচ্ছে এটাই যে আমি এই সন্ধ্যের সময় এই বাগানের ভিতর দিয়ে স্নান করে এতক্ষণে বাড়িতে এলাম, এটাই হচ্ছে কারণ। তো দেখো ওপর দিয়ে পাখিগুলো কত সুন্দর নিজের নিজের জায়গায় সবাই চলে যাচ্ছে সারাদিন ঘোরাঘুরি করে। আর এইদিকে ওই যে বাগানে সব খচর মচর করছে পাতা, মনে হয় ইঁদুর টিঁদুর ঘুরে বেড়াচ্ছে। আর আমার ভুলু ভক ভক করে পাগল হয়ে গেছে। আসলে ওকে আজকে আমি ঘাটে নিয়ে যাইনি। আর ঘাটে যাওয়ার কারণ কি ছিল জানো তো? ঘাটে যাওয়ার কারণ ছিল এই যে এক গামলা জামা কাপড় কাচবো, সেই কারণে। তো তোমরা দেখে হয়তো বলবে যে এক গামলা জামা কাপড় প্রতিদিন কি করে হয়। আসলে কি বলতো, আমি প্রতিদিন জামা কাপড় কাচি না। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির কলের জল খুবই খারাপ। মানে ভালো জামা কাপড় যদি কাচা যায় দুদিন তিন দিন পর সেই জামা কাপড়ের কালার একদম পাল্টে যাবে, সাদা জিনিস হলুদ হয়ে যাবে। সেই কারণে আমি কি করি জানো তো, চার দিন পাঁচ দিন জামা কাপড় এক জায়গায় করে তারপরে একদিন পুকুরে কেচে নিয়ে আসি। আর যদি দু একটা জামা কাপড় হয় তাহলে কি করি বলো তো, ওই ট্যাঙ্কির জল যখন বসে যায়, মানে যে ঘোলাটে ভাবটা বসে গিয়ে উপরে জলটা চকচকে হয়ে যায়, তখন দেখবে জলটা একটু ভালো বের হয়, তখন ওই দুই একটা জামা কাপড় জামা কাপড় ওই জল দিয়ে কেচে নিই। তো আজকে কাচবো কালকে কাচবো করে আজ এক সপ্তাহ ধরে জামা কাপড় জড়ো হয়েছে। মানে এক সপ্তাহ ধরে মানে একটু ব্যস্ত আছি, মানে এদিকে কীর্তন হচ্ছে, কীর্তন দেখতে যাচ্ছি, তারপরে তোমার স্কুলে যাওয়া আছে, আবার হচ্ছে ঘট ভরতে গেলাম, পয়লা বৈশাখ, এইসব সব ছিল। তো সেই কারণে ধরো সেই রবিবার থেকে জামা কাপড় কিছু কাচা হয়নি। তো প্রতিদিন ভাবি যে সকালবেলাতে ঘুম থেকে উঠবো, উঠে আগে গিয়ে কেচে নিয়ে আসবো সূর্য ওঠার আগে, তারপরে বাড়ি কাজ করব। আজকে ভেবেছিলাম সকালবেলাতে গিয়ে কেচে নিয়ে আসবো, তারপরে বাড়ি কাজ করব। তো রাত্রে ঘুমাতে দেরি হয়ে যায়, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে দুটোই দেরি, রাত্রে ঘুমাতেও দেরি, সকালে ঘুম থেকে উঠতেও দেরি। তো সেই কারণে আজকে সকালবেলায় যাবো ভেবেও যাওয়া হয়নি। তো সারাদিন বাড়িতে যেরকম কাজ কাম রান্না বান্না যেরকম করে মানুষ সেরকম করলাম, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম নিয়ে আসলাম। তো দুপুরবেলায় কাচতে যাব, বাবাই চিৎকার করে না। তো দুপুরবেলায় ভেবেছিলাম কাচতে যাব, তো রোদের যা তেজ সেই কারণে যেতে পারলাম না, দিয়ে ঘুমিয়েছিলাম দুপুরবেলাতে। তো দুপুরবেলাতে কাচতে যাবো ভাবলাম, কিন্তু এখন যা রোদের তেজ পড়েছে তো সেই কারণে গেলাম না। এমনি সামান্য স্কুল যাচ্ছি আসি, তো ফুলহাতা জামা পরতে হচ্ছে, মুখ টুক ঢেকে যেতে হচ্ছে, কারণ যখন পিচ রাস্তাতে উঠছি তখন ওই যে মানে ভাবটা এসে মুখে লাগছে, মনে হচ্ছে মুখ পুড়ে যাবে। তো আজকে আমার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, মানে হাত পা ভাঙতে ভাঙতে বেঁচেছি। ওই যে বলে না যে কোনো দুর্ঘটনা, মানে বিশেষ করে অ্যাক্সিডেন্ট জিনিসটা, মানে তুমি যত ভালো ভালোভাবে গাড়ি চালাও না কেন, যত সাবধানে চলো না কেন, মানে কারো ভুলের জন্য অ্যাক্সিডেন্ট হয় আর তখন ক্ষতি দুজনারই হয়। তো আমি আজকে আসছিলাম, আমি আমার সাইড দিয়ে যাচ্ছি, তো আমি যাচ্ছি আমার সাইড দিয়ে, সামনের দিক দিয়ে একটা টোটো আসছে, টোটোর পেছনে একটা বাইক আসছে। তো যিনি জায়গাটা ছিল ব্যাক, তো ব্যাক জায়গাতে কেউ কোনোদিন ওভারটেক করে বলো তো? তো দুটো ছেলে একটা কেটিএম গাড়ি নিয়েছে, তো দেখেই মনে হচ্ছিল একদম কি বলবো, ওদেরকে আর কিছু বলার নেই। তো যখন দেখছে জায়গাটা ব্যাক আছে, তাহলে ওদের নিশ্চয়ই ওভারটেক করাটা উচিত না। তো সামনে একটা টোটো আছে, পেছনে একটা বাইক আছে, তার পেছনে ওরা আছে। ওরা করেছে কি, ওদের দুজনকে ওভারটেক করে ব্যাক দিয়ে বেরোতে যাচ্ছে ডান সাইড দিয়ে, আর আমি যাচ্ছি আমার বা সাইড দিয়ে। দিয়ে একদম সামনাসামনি চাকার, ও আমার গাড়ির চাকার সামনে, আমি ওর গাড়ির চাকার সামনে। তো যাই হোক, ছেলেটা ব্রেক করেছে, আর আমার গাড়িটা একটু স্লো ছিল, যেহেতু আমি টোটোটাকে দেখতে পেয়েছিলাম আর জায়গাটা একটু ব্যাক ছিল বলে আমি গাড়িটা একটু স্লো করে নিয়েছিলাম। আমিও ব্রেক করেছি, দিয়ে দুজনাই সামনাসামনি। তো আমি তো আমি তো ছেলেটার দিকে তাকালাম, দুঃখজনক ব্যাপার হচ্ছে দুজনাই সানগ্লাস পরেছিলাম, ওই ছেলেটাও সানগ্লাস পরেছিল, আমিও সানগ্লাস পরেছিলাম। সেই কারণে ছেলেটাকে চোখ আর দেখানো হলো না, কিছু যে বলবো বলার মতন পরিস্থিতিও হয়নি, ও সাইড দিয়ে বেরিয়ে চলে গেল। তো আশেপাশে অনেকগুলো লোক দাঁড়িয়েছিল, কেউ আমার বাবার বয়সের, কেউ আমার জ্যাঠার বয়সের, কেউ আমার দাদুর বয়সের অনেক মানুষ ছিল ওখানে, দোকান আছে তো অনেক। তো তারা আবার ছেলেগুলোর দিকে তাকালো। আমি খালি ভাবছিলাম যদি আমার গাড়িতে ও ঠুকতো তাহলে ওকে সবাই মিলে ধরে পিটাতো, কারণ দোষ ওর, আমার দোষ না। তো ওটা একটা গেল গেল। এখন পুকুরে স্নান করতে গেছি। এই জানিস, পুকুরে স্নান করতে গিয়ে আজকে আমার কাছে সাপ ভেসে উঠেছিল, তুই দেখতে পাস? আজকে স্নান করে জামা কাপড় কাচছিলাম, দিয়ে তোর সাপ উঠেছিল আমার আমার একদম এ হাতের কাছে। দিয়ে কি দিয়ে তাড়িয়ে তেড়ে দিলাম। আমার মনে হয় জানিস তো ওই যে রিনি সাপগুলো হয় না, ওই রিনি সাপ। তো জামা কাপড় কাচছিলাম, কাচতে কাচতে দেখছি আমার কাছে একটা সাপ ভেসে উঠেছে। তো যাই হোক, আমি সাপ চিনি, মানে কোন সাপের কি নাম, কোন সাপের বিষ আছে না আছে এগুলো আমি বুঝি। তো সাপটা বিষাক্ত কোনো সাপ ছিল না, ওটা রিনি সাপ ছিল। ওই যে বলে না যে মানে একটা একটা সাপ আছে না, বলে না মানুষের ছোঁয়া না পেলে তাদের বাচ্চা হয় না। তো ওরা অনেক সময় মানুষের ছোঁয়া নেওয়ার জন্য মানুষের আশেপাশে ঘোরাঘুরি করে। এটা বাবা শোনা কথা, আমি আদৌ এটা সত্যি না মিথ্যা আমি জানি না, আমি ছোটো থেকে শুনে এসেছি। তো আমি যখন জলে কাচছিলাম তখন দেখছি সাপটা আমার পাশে ভেসে উঠলো। তারপর আর কি করবো, সাপটাকে দিলাম তাড়িয়ে, তাড়িয়ে দিয়ে স্নান টান করে বাড়ি এলাম। তো এই যে পেছনে দেখতেই পাচ্ছ আমার বাড়িতে আসা এখনো আধ ঘন্টা হয়নি, কুড়ি মিনিট হয়েছে। তো কুটকুটা অন্ধকার হয়ে গেছে। যাবো না যাবো না করে গেলাম। কাল কালকে রবিবার আছে, কালকে আমার বর আসবে। বর আসবে মানে আরো ধরো এক গামলা বের হবে, তো অতগুলো জামা কাপড় হয়ে গেল, আমি নিয়ে যাবোই বা কি করে, নিয়ে আসবোই বা কি করে। তারপরে কালকে ও বাড়িতে যেহেতু থাকবে, অনেক রান্না বান্নার ব্যাপার থাকবে তখন, সেই কারণে আরও কাঁচা ধোয়া হবে না। তাই চলে গেলাম কাচতে, কেচে আসলাম বাড়িতে। এখন কটা রুটি ভাজবো, কারণ যাবো কীর্তন শুনতে। কারণ কীর্তন শুনে আস্তে আস্তে আমাদের এগারোটা বেজে যাবে। আর এগারোটার সময় এসে রাত্রিরে রুটি ভাজতে ইচ্ছা করবে না। আজকে বাড়িতে বর আসবে, সেই কারণে খাবারটা করব। আর বর যদি না আসতো তাহলে আমরা ওখান থেকে খেয়ে আসি, মানে দিনে যাই না খেতে, রাত্রে ওখানে কীর্তন শুনতে যাই, দিয়ে ওখান থেকে প্রসাদ খেয়ে চলে আসি।
পাড়ার তো ওই কারণে যায়, তাছাড়া কোথাও যায় না। এত জায়গায় কীর্তন হয়, কোথাও কোনোদিন খেতে যায় না, আমরা আমাদের পাড়াতেই হয় বলে যাই খেতে। আর সত্যি বলছি খুব সুন্দর মানে খাবার দাবার করে, রান্নাবান্না খুব সুন্দর হয়, আর প্রচুর মানুষ খায়, হাজার হাজার মানুষ খায়, মানে সকালে আর রাতে, সকালে না সরি দুপুরে রাত্রিরে। তো বরের জন্য রুটি ভাজবো এখন, ময়দা তো চেলে রাখা আছে, খালি মেখে কটা রুটি ভেজে চলে যাবো। আর একটু আলুর তরকারি করবো, ও আসার সময় মিষ্টি নিয়ে আসবে, তাহলে ওদের রাত্রে হয়ে যাবে বাপ বেটার, আর আমরা দুই বোনে ওখান থেকে গিয়ে খেয়ে দিয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো টাটা, এখন রুটিগুলো ভেজে নিই। তুই চা করবি না? ঠিক আছে।
খাবার দাবার করে আজকে কীর্তনতলায় আসতে না একটু দেরি হয়ে গেল, সেই কারণে সন্ধ্যা আরতিটা আর দেখতে পেলাম না। সন্ধ্যা আরতি হয়ে গেছে, প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন তোমার বাচ্চাদেরকে ডেকে প্যারা প্রসাদগুলো দেওয়া হচ্ছে। ভালোই হয়েছে, বাচ্চাগুলো সব প্যারা প্রসাদগুলো খেয়ে নিল। আর আমার ছেলেকে যেতে বললাম, আমার ছেলে গেল না। ছেলেকে তোমার আমার দিদি দিয়েছিল, ওটাই ও খেলো, কারণ দিদি আমার আগে এসেছিলো। আর আমি রুটি ভাজবো বললে দিদিকে বললাম তুই আগে চলে যা, আমি রুটিগুলো ভেজে তারপরে আসছি। তো দিদির হাতে প্রসাদ ছিল দেখে দিদি আবার আমার ছেলেকে দিল, আমার ছেলে আবার ওটা খেলো, তারপরে হাতটা ধুয়ে নিল। তো পালা কীর্তনটা না আজকে খুব সুন্দর হয়েছিল জানো তো, কিন্তু আমি দেখতে পেলাম না, কারণ আমার আসতে দেরি হয়ে গেছে। এসে ওই আধ ঘন্টা মতন দেখলাম, তারপরে বললাম চ গিয়ে একটু মেলা থেকে ঘুরে আসি, কারণ মেলাটা না ঘোরাই হয়নি। আসি, কীর্তন শুনি আর প্রসাদ খেয়ে তারপরে বাড়ি চলে যাই। তো নতুন কীর্তনিয়া নামলো, তো কীর্তনিয়া নেমে তো সঙ্গে সঙ্গে কীর্তন করে না, এক আধ ঘন্টা টাইম নেয়। মানে প্রথমে তোমার ওই দুহারকিরা এসে গান করে, তারপরে কীর্তনিয়া এসে কিছুক্ষণ গান করে, তারপরে মানে গানটা শুরু হয় আর কি, আসল গানটা। সেই কারণে মেলার দিকে চলে এলাম মেলা দেখতে। তো এখানে দেখেছো কত রকমের মানে জিনিস বসেছে, মানে খাবারের জিনিস, ফুচকা আছে, তারপরে তোমার পাঁপড়, বাদাম, আইসক্রিম, ওইদিকে জিলেপির দোকান, অনেক রকমের দোকান বসেছে, এমনকি স্টেশনারি দোকানও বসেছে। চলো আস্তে আস্তে তোমাদেরকে সবই দেখাচ্ছি। তো এখান থেকে না আমি ছবি কিনে নিয়ে যাই জানো তো, আমার ঘরে যতগুলো ছবি দেখতে পাও সিংহাসনে ঠাকুরের, সব কিন্তু আমি এই মেলা থেকেই কিনে নিয়ে গিয়েছি। আর যেই দাদুকে দেখালাম ওই দাদুর দোকান থেকেই নিয়ে যাওয়া। আর এখান থেকে আমি কাঠের মালা, চন্দন, তিলক এগুলো কিনে নিয়ে যাই। আর এই যে এখানে একটাই দোকান বসে তোমার এই মানে কি বলবো কানের টানের বিক্রি হয়। এর আগের বছর একটা কানের কিনে নিয়ে গিয়েছিলাম, এবার আর নিলাম না। তো দেখো সব ট্যাটু করছে হাতে। সত্যি আমার না এই জিনিসগুলো একদম পছন্দ না, আমি মানে কোনোদিনই করবো না। সবার হয়তো পছন্দ এক না, যাদের পছন্দ হয় তারা করে, কিন্তু আমার এই জিনিস একদম ভালো লাগে না ট্যাটু করা। তো দিদি বললো চ প্রসাদ খাই, এখন তো ভিড় কম থাকবে, নইলে পরে ভিড় হয়ে যাবে। আসলে আমার দিদি না কোনোদিন খায়নি, তো আজকে ওকে বললাম চ যাবি তো, তো বললো ঠিক আছে চল। সেই কারণে এখন দুই বোনে, দুই বোনে না সরি তিন বোনে যাচ্ছি এখন প্রসাদ খেতে। খেয়ে এসে তারপরে একটু কীর্তন শুনবো, শুনে বাড়ি যাব। তো আমরা ওই দিকে রাস্তা দিয়ে না গিয়ে পেছনের রাস্তা দিয়ে গেলাম, যে গিয়ে যদি জায়গা পাই পেছন দিক দিয়ে গিয়ে। তো পেছন দিক দিয়ে গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, তো কী করব পিঠের উপরে দাঁড়িয়ে থাকলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে এখন বেরিয়ে পড়েছি বাড়ি, মানে কীর্তনতলায় যাবো বলে। তো এতগুলো মানে লাফানোর জিনিস এসেছে, তারপরে নাগরদোলা এসছে, আমার ছেলে বলে একটু লাফাবো, সেই কারণে ওই যে যেটাতে লাফায় না ওটাতে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফালো। তো প্রচণ্ড গরম ধরে গেছিলো, এমনিতে গরম, তারপরে লাফালাফি করেছে। তো বাড়িতে আসার সময় জিলেপি কিনে নিয়ে এসেছিলাম, বেশি না আড়াইশো, কারণ কেউ খাবে না, শুধু আমি খাবো, কারণ জিলেপি খেতে কেউ ভালোবাসে না, আমার ভালো লাগে বলে আমি নিয়ে এসেছি।
ফুটবল দিচ্ছে না, মা ভালো না, ছেলেকে কষ্ট দিচ্ছে।
বস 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 বস। খাবো না।
কিরে, এত রাত্রিবেলা এত তেল ফেল দিয়ে কি করবি?
রেসিপি রান্না হবে, রেসিপি,
রেসিপি? কি রেসিপি?
ক্রিম আপার রেসিপি।
রেসিপি?
আরে বাবা, তো জাইবুর জন্য রুটি ভাজলাম, তো তরকারি কি করবো, এত রাতে তরকারি করতে ইচ্ছা করছে না, তাই এখানে একটা বেগুনকে অর্ধেক পুড়িয়েছি, বেশি পুড়াইনি, অর্ধেক পুড়িয়েছি, বেগুনের এখন ভর্তা হবে।
হুম হুম।
তেলটা একটু বেশি পড়ে গেল, কি জানি আমার অল্প তেলে রান্না একদমই হয় না। তো পেঁয়াজ লঙ্কা লঙ্কাগুলো ভেজে তারপরে বেগুনটাকে দিয়ে বেগুনের ভর্তা, রুটি। আর প্রতিদিন মিষ্টি নিয়ে আসে, আজকে মিষ্টি আনতে ভুলে গেছে, আবার পাঠালাম দেখলি তো মিষ্টি আনতে। যা গরম পড়েছে বলতো, গরমে আবার স্নান করবো, দুবার করেছি সকালে। আমার সাথে কি হচ্ছে বলতো খালি সকাল থেকে,
অ্যাক্সিডেন্ট যোগ আছে তোর।
সত্যি সকালে একবার অ্যাক্সিডেন্ট হচ্ছিল, তারপরে পুকুরে স্নান করতে গেলাম তখন সাপে খাচ্ছিল, এখন বটিতে পা কাটতে কাটতে বাঁচলো, তারপরে এখানে কি যে পড়লো পায়ে ভগবান সেই জানে। তো বেশি কিছু দিব না, পেঁয়াজ লঙ্কা ভেজে এর মধ্যে এবার বেগুনগুলোকে দিয়ে বেগুনের ভর্তা। ডিম দিতাম কিন্তু গরম পড়েছে না, ওই জন্য ডিম দিলাম না, ডিম না দিয়ে করে দিলাম। ঠিক করলাম না বলতো?
একদম একদম।
আমাদের তো খাওয়া হয়ে গেছে।
হেই বলু, হাঁপাচ্ছিস কেন তুই? শিয়াল তেড়েছ? শিয়াল বলু শিয়াল তেড়েছে, শিয়াল তেড়ে এলে গেছে। ওই তো ওরা চলে এসছে মিষ্টি নিয়ে। আর দিচ্ছি দিচ্ছি, জল দিচ্ছি, চ চ। ওরে বাবারে, জল নাই, বালতিতে নাই, বালতিতে নাই, আমি দিচ্ছি। শিয়াল তেড়ে ছেলের লেগে গেছে গরম, জল খাবে। দিচ্ছি দিচ্ছি, চলো আলোতে, চলো আলোতে আলোতে আলোতে। এনাও এনাও এনাও, খাও, জল খাও, জল খাও, খা। বাবারে বাবা, শিয়ালটাকে কি তারা তাড়লো, গোটা দেশ ঘুরিয়ে দিল শিয়ালটাকে। খেনে খেনে, পেট ভরে খেনে। আর নাই নাই, চলে গেছে চলে গেছে। বাবারে বাবা, গরু ছাগল তাড়ে তাড়ে এবার শিয়াল তাড়াতে শুরু করেছে। পুচো পুচো, বলু শিয়াল তাড়াচ্ছিল। হুম, এক্ষুনি দিয়ে তো শিয়াল তাড়িয়ে দেখ এলে গেছে বেচারা, হাঁপিয়ে যাচ্ছে একদম। ওই দেখ হা হা করছে, জল খাচ্ছে।
ফুটবলকে দাও।
তোর এখনো গরম কমলো না বলো? ফ্যানের হাওয়া খাচ্ছিস তাও তোর গরম লাগছে? উরে বাবা রে, বাড়িতে কাউকে ঢুকতে দেবে না, কাউকে না। আর শিয়াল তো গেছে, শিয়াল শিয়াল। ঘুমা ফ্যানের হাতে। ওই ওই তোর গরম লাগছিল বলে আমি তোকে স্নান করালাম, আর তুই গোটা বডিতে পাউডার মেখে চলে এসেছিস রাস্তা থেকে। ওই দেখো, ওকে স্নান করিয়ে দিলাম বলে হাঁপানোটা কমলো না তো কি জোরে জোরে হাঁপাচ্ছিল, এখন হাঁপাচ্ছে। যা তাড়া দিয়েছিল শিয়ালটাকে, শিয়াল তাড়া থেকে নিচেই হাঁপিয়ে একদম স্ট্রোক করে ফেলছিল। এভাবে বাতাসা খেতে খুব ভালোবাসে। বাতাসা বলে না, ভুলু মিষ্টি জিনিস খেতে দেখেছি খুব ভালোবাসে।
সেদিনকে আমি শুয়ে আছি এখানে, এখানে শুয়ে পড়লাম, ওইখানে গিয়েছে আমার আর এখানে শুয়ে পড়লাম রাত্রে।
হ্যাঁ, কবে ও আমার কাছেই থাকে, আমি দুপুরবেলা এই ঘরে ঘুমাবো, আমার কাছে ঘুমাবে।
এসে মাথার কাছে এসে শুয়ে থাকলো পায়ের কাছে। ভালোই হলো, পোকামাকড় আসলো।
একটা টিকটিকি আসার জন্য নাই, কালকে একটা টিকটিকি নিচে নেমেছে, দিল টিকটিকিটাকে ধরে আর ন্যাচ কেটে দিয়ে, ন্যাচটা এখানে পড়েছিল, টিকটিকিটা উঠে চলে গেল। তারপরে ওই ছোট ছোট কালো কালো পোকাগুলো যদি ঘুরে বেড়ায় সেগুলোকেও চিপে মারবে।
সবই ভালো।
হ্যাঁ,
এটা একটা ছিঁড়ে ফেলে।
না এখন আর কাটে না, খুব কম কাটে, এখন কাটে না, কাটা ভুলে গেছে। না আজকে সঙ্গীতার নাইটি কেটে দিয়েছে। সঙ্গীতার নাইটি কাটার কারণ আছে, ও ছাদে ছিল, দিয়ে আমি ঘাটে চলে যাচ্ছিলাম, ঘাটে যাওয়ার সময় খালি বলেছি বলু ঘাটে চলে গেলাম, গেট মেট লাগিয়ে চলে গেছে, ও নামতে পারেনি, দিয়ে রাগের চোটে নাইটি ছিঁড়ে দিয়েছে ছাদে। ও রেগে গেলে কেটে ফেলে, তাছাড়া কাটে না।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো।
আবার কি বলছে, কি বলছে
এই তুই বলে রাগ করে নাইটি ছিঁড়ে ফেলেছিস
দেখো না, ওকে যে আমি স্নান করালাম ও কিভাবে ধুলো মেখে এসছে। খা বাতাসা খা, আর খেতে হবে না, এই কটা থাক, আবার অন্যদিন খাবি। গুড নাইট বলু, গুড নাইট। আজকে তুইও দুবার স্নান করেছিস, আমিও দুবার স্নান করেছি।
বাবু?
আর খেতে হবে না, ঘুমিয়ে পড়ো, অনেক রাত্রি হয়েছে, বারোটা বাজছে।